আসসালামু আলাইকুম। রানীক্ষেত দেখা দিলে করণীয় কি? রানীক্ষেত দেখা দিলে সর্বপ্রথম আপনার খামারে যে মুরগিগুলো ভাইরাসে আক্রান্ত হবে সেগুলোকে আপনি জবাই করে দিবেন সুযোগ থাকলে। তারপরে অন্য বাকি যেগুলো আছে সেগুলা থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি যে মেডিসিনগুলো ব্যবহার করবেন সেই মেডিসিনগুলো হলো, সর্বপ্রথম আপনার করণীয় থাকবে এই আপনি ওই জায়গাটাকে জীবাণুমুক্ত করা, জীবাণুমুক্ত স্প্রে করা, তারপরে চুন বা ব্লিচিং দিয়ে জায়গাটা পুরোপুরি পরিদর্শন করা। তারপরে যে ওষুধগুলো নেবেন, এই একটা ওষুধ জেন্টাফ্রিন এটা, তারপরে হলো আরেকটা ওষুধ আছে রেনামাইসিন, যদিও আমি ওষুধটা নিয়ে রেনামক্স, এটা আমি কোকাকোলার একটা বোতলে নিয়েছি, কিন্তু ওষুধটার নাম হলো রেনামক্স। এই ওষুধটা আপনি রাখবেন দুই নম্বর। তিন নম্বর হলো আপনার এই এই ওষুধটা প্রোটিমিন। তিন নম্বর হলো আপনার প্রোটিমিন। আর চার নম্বরে হলো আপনার এই টক্সিরেক্স, টক্সিরেক্স। তাহলে আপনার এই চারটা ওষুধ আপনার খামারে যদি এই রানীক্ষেতের লক্ষণ দেখা যায় তাহলে আপনি এই ওষুধগুলা, বাকি যে মুরগিগুলো আছে এগুলা মুরগি বা পাখি যেটাই হোক ওগুলা জবাই করে দিয়ে চুন ব্লিচিং দিয়ে পুরো রুমটা স্প্রে বা ছিটায় দেওয়ার পরে জেন্টাপ্রিম বা রেনাম্যাক্স, রেনামক্স এবং হলো গিয়ে প্রোটিমিন এবং হলো যে টক্সি রেক্স, টক্সিরেক্স, এই চারটা ওষুধ আপনি যদি খাওয়ান তাহলে আশা করি বাকি যে মুরগিগুলো আছে এগুলা ভাইরাস থেকে রোগমুক্ত হবে ইনশাআল্লাহ।